Hello guys, good morning, welcome back in Jolsanchi.
ব্যাস উঠতে দশ মিনিট দেরি হয়ে গেছে, পুরো মুখে রোদ, কতটা যেতে পারবো জানি না, তবু উঠলাম।
আর তাকানো যাচ্ছে না।
একদম অবস্থা খারাপ, পুরো রোদটা মুখে।
রে
নামছে না আর,
এই তো এই তো এই তো এই তো কত সুন্দর,
তো ভাঙা যায় না।
হাতে না লেগে যায়। ওয়াও,
দাঁড়া নোংরা
উরি বাবারি।
ফেলবি না রাস্তায়, আর পারা যাবে? দাঁড়া না দেখি। বুঝতে পারছি না এতগুলো গরু ছাড়া কেন, কাদের গরু? আর আজকে না প্রচন্ড রোদ উঠে গেছে, আর এই দিকটা যাব না, বাড়ি চলে যাই।
আজকে না আমাদের এই যে মামাআর্থের সাথে ফ্রি দিয়েছিল, সেটা আমি প্রথমবার মাখবো। দিদি এর আগে মেখে ফেলেছে লুকিয়ে লুকিয়ে।
আরে লুকিয়ে লুকিয়ে নয়, একদিন লাগিয়েছি এরম।
ভাবো, আমি জানি না, আমি জানি না, আমি আজকে বলছি আমি নতুনটা মাখবো, ও বলছে আমার তো মাখা হয়ে গেছে।
হায় হায়, এটা আবার খুলেও গেছে। আমার মাখা হয়ে গেছে আমি বলিনি, তার আগেই তুই বললি যে তুই কি একদিন মেখেছিলিস। মানে এত চোখ কান খোলা না এর।
সকালে যে মাধবীলতাটা এনেছিলাম সেটা দিয়ে কানের পরে নিয়েছি। কানেরগুলো বড্ড বড় বড় হয়ে গেছে আমার, আমার মুখের তুলনায়। আর এরকম শুয়ে পড়ছিস কেন, এরকম থাক। কেমন লাগছে দিদি?
অসম্ভব সুন্দর,
বলে দে অসম্ভব বাজে।
অদ্ভুত লাগছে, সিরিয়াসলি বলছি, পুরো অদ্ভুত।
একটু ছোট সাইজ হলে মনে হয় আমার মুখে মানাতো।
মানা
দেই না, মানে আলোচনা করে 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 আজকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকদিন হয়ে গেল মায়ের চ্যানেলে কোনো ভিডিও শুট হয়নি, মানে একদমই একদমই।
আসলে সময়ই পাওয়া যাচ্ছে না।
দিদি চলে গেল দিদির ভিডিও বানাতে, আমি এবার চলে যাবো মায়ের কাছে ভিডিও বানাতে। মায়ের ইচ্ছা গেছে আমাদের ঝোল খাওয়াবে, তাই একটা ছোট্ট মতো মাছ নিয়েছে। এ তো বাটা মাছের মতো দেখতে মা, এটা বাটা মাছ নয়?
না না না, বাটা ছিল তুই খাসনি বলে আমি নিইনি।
ভালো করেছো, বাটা আমার একদম ভালো লাগে না। আর আজকে কি গান চলছে।
ছোট বলে তিন টুকরো করে দিয়েছো, ভালো করেছো, কিন্তু এত মোটা না আমার একদম ভালো লাগে না খেতে।
আজকে একদিন খাবি।
<laughs> ঝোল আবার ভাবো, এই মাছ দিয়ে ঝোল খাবো
এ ঝোলেরই মাছ।
আজকে। না এখনো অবধি আমার ভিডিও এডিটিং হয়ে গেছে, কিন্তু সেভে বসাতে পারছি না, কারণ টুকটাক মায়ের শর্টসের ভিডিও নিতে নিতে না সেভে এবার বসাবো। মাকে বললাম যাবতীয় কাজকর্ম তুমি করে নাও, আমার এদিকে কাজ হয়ে যাবে, তারপর ভিডিও বানাবো।
পরেছিলাম, বাট প্রবলেম হচ্ছে যেটা আমি সত্যিও বলছিলাম আর কি, এটা না জুট মানে যে দড়ি দিয়ে করা, ওটা বোঝাই যাচ্ছে না। এবার ধরো যার যেটা ইউএসপি তাকে সেটা না দিলে হয়। সো এটা তো ভেবেছি আর একদিন রিক্রিয়েট করব। আর এমনি কিন্তু দেখতে খুব খারাপ লাগছে না, বাট বললাম না অরিজিনালিটিটা হারিয়ে যাচ্ছে, যেটা আর কি আমাদেরও ইউএসপি সিম্পলিসিটি, সেটাই হারিয়ে যাচ্ছে। হঠাৎ করে আজকে আবার তো দেখতে পাচ্ছি গান চলছে, দুদিন বন্ধই ছিল, কি জানি জানি না কি ব্যাপার হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে অন্য কিছুই না, একটু ভয়েস ওভারের অসুবিধা হয় আর কি, কি আর করা যাবে, দু একদিন পাড়ায় থাকতে গেলে এসব তো হবেই, বাট এইভাবে শাড়ি বের করে করে পরা আর গুছানো অনেক দিনটা বন্ধ ছিল। খুললে না বুঝতে পারি যে কত শাড়ি পরে আছে, পরার সময় শাড়ি না খুঁজে পেলে কি হবে, প্রচুর শাড়ি, প্রচুর। আর এইগুলোকে তো কবে যে লাস্ট পরেছি আমি মনেও করতে পারবো না।
আমি আজকে একটা আইসক্রিম বসিয়েছি, মাজা আইসক্রিম, সেটা এখন থাকবে একদিন, কাল খেতে পাবো। ডাকছে তোকে, বলছে
কি কালার নেবে?
কি বড় পেপসি, বড় পেপসি।
কি রে, ও বড় পেপসি নেবে? ও বাবা,
ওই দে, এইটা আমার, আমার দিয়ে দে আমাকে, আমাকে দিয়ে দে।
সাইকেল ভেঙে চলে যাবে। এই নিস না ওকে।
ভালো করে ধর, আমি তো উঠবো তোর পিছনে, উঠবো উঠবো না।
না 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 না, উঠতে হবে না।
কি হচ্ছে এখন?
এটা হচ্ছে টক দইয়ের শরবত, ওই পাঁচ ফোড়ন স্টাইল, মানে টক দই দিয়ে শরবত।
বেলের শরবত। এই হচ্ছে আজকের বেল। খেতে কি ভালো হয়েছে?
আমি বুঝতে পারছি না, তুই বল।
তুই কি খেয়েছিস একবারও? একটু।
আজকে মোটামুটি এটাই না, আমি একটাই টুইস্ট মেরেছি, সেটা হচ্ছে আমি কোনো রকম চিনি এতে অ্যাড করিনি। এই জন্য আমার বোন একবার খেয়েও দেখেনি, এটা কিন্তু খেতে ভালো হয়েছে, ওনাকে রোগা হবে, এরকম চিনি ছাড়া জিনিস খাবি না তো বলে একটু খেয়ে দেখ না।
ও বাবা বাবা, এত পরিমাণ গরম পড়েছে না, মাকে দিদি আইডিয়াটা দিল যে তুমি তো ঝোল রেসিপি দিতে পারো শর্টসে। মানে শর্টসে তো দেখো সব রকম রেসিপি, যে তোমাকে ভালো রান্নাই করতে হবে তা তো নয়, আমরা নর্মাল যেরকম খাই সেটা দিলেও চলবে। তাই আজকে আমাদের বাড়িতে তো ঝোল হচ্ছে, সেই ঝোলটারই শর্ট ভিডিও যাবে মায়ের চ্যানেলে। দুটো রান্না হচ্ছে, একটা শাকের আর এখানে ঝোল, দুটোই এখন চলছে আর কি।
আজকে না এত খিদে পেয়েছে, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও অন করেছি। যাই হোক, আজকে সাঁচির হেসেলে দুটো শর্ট ছিল, পাতলা করে মাছ দিয়ে ঝোল। বলি সোয়াবিনটা কি পুরো আমার পাতেই এসেছে?
আরে তুই তো তুললি
আর যাই হোক, আর এখানে আছে হচ্ছে কি এটা, শাক আলু দিয়ে কলমি শাক একটা মাখা টাইপের।
শাক।
আমি নাকি তুললাম, আমার পাতে এত সোয়াবিন দিয়ে দিল। ওই যে আগের দিন জামাটা এলো না, এই যে রিটার্ন করেছিলাম, তারিখ তো দিয়েছিল এগারো তারিখ, বাট আজকেই পিক করতে চলে এসেছে। কোথায় আছে দেখতে পাচ্ছি না।
বন্ধু আজকে তো খেলা, কি খেলা আছে আমাদের?
মেয়েদের যতটা সম্ভব একটা কিছু বলেছিল উইকেট দিয়ে কিছু বল টল ফেলা এরকম বলেছিল।
ওসব আলফাল খেলা কেন করে যেগুলো খেলতে পারবো না?
আর বলেছে মিউজিক্যাল চেয়ার বা পাসিং the ball, যাও একটা হবে।
হ্যাঁ
ছেলেদের হাঁড়ি ভাঙা, বাচ্চাদের জন্য দুটো কিছু খেলা হবে, আর ওই যেমন খুশি সাজো।
ব্যাস খেলা শেষ, ব্যাস। কটা থেকে শুরু একটু বলে দে।
আটটা
ওটা সাড়ে আটটা হবে এরকম অ্যাপ্রক্স।
আটটা।
নদীর ধার থেকে বাড়ি একবার ঢুকলাম জাস্ট, যে বলে গেলাম যে আমি সাড়ে সাতটার সময় আসছি, কারণ আজকে তো একটা হেভি ব্যাপার, সে থাম্বনেল থেকে বুঝতেই পারছো। জানি না এখনো কীরকম হবে না হবে। আমরা যাচ্ছি খেলার ওখানে, খেলা মানে পুজোর ওখানে, এখন বসে বসে নাম লেখা হবে। এই মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছে, আপনি কি করবেন?
কলমকিনি রাধা
বন্ধু ফাঁকা স্টেজ আছে, আমি কি উঠে নাচ দেখাবো?
দেখো
এই দর্শক নাচ দেখবি? দাঁড়া আমি উঠে যাচ্ছি, চলো আমিও উঠে যাই স্টেজে।
তা তুই পড়তে আসেনি আজকে।
সাজছিস আজকে?
হবে কটা
কালী ঠাকুর সাজছিস?
তারা
বলবি তো তারা মা সাজি, কালী ঠাকুর নয় তারা মা সাজি। এই যে মেকআপ আর্টিস্ট বসে আছে,
হ্যাঁ, আর এই যে মোটামুটি আমার কাছে রেফারেন্স এসেছে, এই যে এইটার ভালো লাগছে, কতটা কি করতে পারবো দেখি।
ভালো লাগছে কিন্তু, কিন্তু এই সিলভার কালারটা এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই যে রঙ্গোলি কালারটা ট্রাই হবে,
এই দেখো ফুটছে, দেখো ফুট। হ্যাঁ গো, তুই থাক থাক থাক, বসো। সামনে চুলটা নিয়ে খুব অসুবিধা।
খুব অসুবিধা।
মাকে বলবো এরই
কি নড়বি না
এ তো চোখে বলে কেন
দি, আর একটু কপালের ভুরুটা টান
বুড়োটা কি করবো?
টান। নড়িস না বাবা, নড়িস না, একটু ঘেঁটে যাওয়া মানে পুরো চোখ পুরো ঘেঁটে যাবে।
সে বিয়েরই শাঁখা।
হ্যাঁ আমার দিকে আয়, তুই আয়।
এইটা অফ হয়ে যাচ্ছে জানো তোমার খুব।
আমি এ করে রাখ
কি তারা মা না কালী?
তারা
দিয়ে না একটু এখন মানে এখন পাঁচ বস্তার এটা নিয়ে যেতে সেই রং
একটু শোকাক দিদি, তার উপর দিয়ে আর একবার দিয়ে দিবি।
আমিও সেটাই ভাবছি, না হলে আটকাচ্ছে না।
হ্যাঁ
না হ্যাঁ হ্যাঁ, না রে ভালোই লাগছে।
হ্যাঁ আমারও মনে হচ্ছে এবার এতক্ষণ পরে তোর গোল্ডেনটা ফুটছে।
হ্যাঁ গোল্ডেন সিলভার বল,
বললো তো ওই বলছে, নালে বলতো না।
ও সরি সিলভার, হ্যাঁ গোল্ডেন।
হ্যাঁ এই করেই সেই বললো
সিলভারটা ফুটছে।
হ্যাঁ আমারও তো ভয় ছিল যে এত সাজাসুজির পর যদি না ফোটে।
না, ফেব্রিকটা দিলে না যদি
মুকুট কমপ্লিট।
আজকে একটু তোকে তোলা দিয়ে দাঁড়াতে হবে, কারণ আজকে
হ্যাঁ কারণ মুকুটটা বসবে না তো।
সামনে করে দেবে।
যত চুল নিচে
হ্যাঁ
দেখি বাহ, একদম মাথাটা ঠিক আছে।
অতটা বসলে হবে, টাইট করে আমি করবো নাহলে
হ্যাঁ পিছন দিকটাও দিতে হবে।
সব দিক ওর চাপা পড়ে গেছে।
হুম সোজা হও, ঘাড় সোজা করো, নাহলে উল্টো পাল্টা হয়ে যাবে।
ঘাড় সোজা করো, ঘাড় সোজা করো।
হ্যাঁ
টিকুলিটাও তো নিয়ে চলে এলো।
না
না টিকুলি পড়াওনি। হচ্ছে তারা মায়ের পুচকে তারা মায়ের ফাইনাল লুক। আমরা চলো এবার গিয়ে দেখে আসি।
সুন্দর লাগছে। হ্যাঁ কি হচ্ছে চল
ও চলো আলোটা অফ করে দিই।
দেখে আসি ও।
হ্যাঁ ওখানে তো পুচকেদের নাচ শুরু হয়ে গেছে, কিন্তু আমরা তো এখানে ছিলাম বলে দেখা হলো না।
চলো যে কটা বাড়ি দেখবো।
এসে আপনারা চলে আসুন। কি নাম তোর? যিশু হাজরা
এখানে আমি আর ঝিলিক বসে বসে খেলা দেখছি।
বা
আচ্ছা উপরেই খেলা করে দিয়েছে।
তুষার ব্যানার্জি। পরবর্তী খেলা এখনো আর কোনো পুরুষ আছে? সবার নাম।
বাজে তালে তালে।
বাজিল আগমনী।
ওই বুঝি মোর দোলকে বাজিল আগমন।
এ বাবারে, কে এসেছে?
সুন্দর গেয়ে নাচিয়ে তুলেছিল, আমাদের মন সবার মাতিয়ে দিয়েছে।
আমার নাম ভাই, আমি খেল,
তো আজকে সন্ধ্যাকালীন আমরা খেলাধুলার মধ্যে দিয়ে এবং নাচ গানের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমার দিদি খেলবে, দিদি দিদি
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামীকাল মায়ের ভোগ, যেটা
খেলা হচ্ছে ওই বলটাকে এখানে মারতে, মানে ভিতরে দিতে হবে,
প্রথম আসতে খেলাটা মেরে দেখিয়ে দাও, এইভাবেই ঠিক মেরে মেরে গোলগুলো করতে হবে।
কিন্তু গেলই না তো।
তো এখনো খেলা বাকি আছে তিনটে, দেখা যাক বাজি মার হবে কি। এই তো ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন, সেই আমাদের খেলোয়াড় চলে এসেছে, দুটো বলে দুটো গোল করেছে, তিনটে তিনটে হ্যাটট্রিক। খুব সুন্দর, খুব সুন্দর। এখনো দুটো আছে। এই খেলা এখনো পর্যন্ত আশা করবো আমাদের এই তিন নম্বর ওয়ার্ডের মধ্যে এই খেলা এখনো হয়নি। যারা যারা এই খেলায় অংশগ্রহণ করলে এক্সট্রা কিছু পাওনা তাদের মধ্যে একটু জোরে হাততালি হবে।
বাহ, ফার্স্ট
একটাও ফেলতে পারি
পরবর্তী
ফার্স্ট আমি বাড়ি যাচ্ছি। আমি না বাড়ির দিকটা যাচ্ছি, একটু মাথাটা ধরেছে আর কি, ঠান্ডা লেগেছে।
এই হলো না দাদা, একটু হলো আর শিখিয়ে দিয়েছে রে মেয়েটা, এটা ডিস্টার্ব করলো, একটু ধরো না তো।
আগে থেকেই তো বলেছিলাম। তো রুম্পা বললো দশ পনেরো মিনিটের মধ্যেই আসবে, আমি আপাতত যাই।
এমনি চলে গেলাম, খিদে পাচ্ছে খুব,
ও বাবা, হেভি খেললি তো তুই, বাবা।
হেভি পুরো শর্ট।
আমি আগে থেকেই জানতাম যে তুই তিনটের বেলায় ছটা ফেলবি।
জন্য জোরে হাততালি হবে।
আমি এমন বল মেরেছি যে পিছন দিকে দাঁড়িয়েছিল তার মুখে, সে ক্যাচটা নিয়ে নিল বলে তাই আমি বুঝতেই পারছি আমি এত ভালো খেলবো এইসব। এসেই না খেতে বসে গেছি। আর আজকে আমাদের বাড়িতে অনেক দিন পর মানে কিমা ছাড়া ঘুগনি হয়েছে, ভয় লাগছে খেতে পারবো কি না। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।